সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাইয়া ঠিকানা হচ্ছে BD CAR HEAVEN, 73 Green Road, Panthapath signal এবং ফার্ম গেটের ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাই আজকে আমার খুব পছন্দের একটা গাড়ি নিয়ে আসছি, 2014-র হাইব্রিড, এবং এটা কিন্তু ভাই ব্ল্যাক এবং পার্ল কালার কম্বিনেশন।
আচ্ছা,
আমি বাংলাদেশে প্রথম এটা টাচ আপ করছি আর কি।
ওকে,
ইনার সাইড, আউটার সাইড সব কিছু গাড়ির সাথে ফিলিংস। এটার ফ্রন্ট সাইডের সামনের সাইডটা পুরো গাড়ির সাথে ফিলিংস, যেমন আপনার এই হেডলাইট এবং হচ্ছে গ্রিল লোগো, এটা কিন্তু ভাইয়া ডাবল আপনার, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, বুঝছেন, লেয়ার।
প্রজেকশন, জি,
এবং হাইব্রিড হচ্ছে মজার বিষয় কি, যদি আমি নিজে ড্রাইভ করি পারফেক্ট, সেলফ ড্রাইভের জন্য পারফেক্ট।
আচ্ছা,
সাউন্ড সিস্টেম থেকে শুরু করে ড্যাশবোর্ডের যে কালার কম্বিনেশন সব কিছু, সামনে সব কিছু পাচ্ছেন ফ্রেশ।
ওকে,
বাম পাশটা কিন্তু ভাই একদম টানা বডি, আপনি দেখেন না যে ভাঁজটা দেখা যাচ্ছে, তিনটা লেয়ার ভাঁজ আছে, কোনো ধরনের ঢেউ নাই।
আচ্ছা আচ্ছা,
এবং একটু দেখেন ভিতরটা একদমই ফ্রেশ ভাইয়া, একদমই ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ। ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন আপনি গাড়িটা, সাইড গ্লাস, তারপর হচ্ছে রেন শিট, সব গাড়ির সাথে।
জি
এই দেখেন ভাই, এখন কিন্তু বাবু ভাই বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই জন্য হয়তো একটু কাদা পানি দেখা যাচ্ছে আর কি।
জি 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 জি,
আচ্ছা, পিছনের স্পয়লার, তারপর হচ্ছে ব্যাকলাইট, সবই গাড়ির সাথে ফিটিংস, কোনো ধরনের পরিবর্তন নাই। আমি আগে বলছি যে আমরা প্রথম টাচ আপ করছি আর কি। পিছনের গ্লাস, ওয়েপার প্রত্যেকটা অ্যাক্টিভ।
আচ্ছা,
এবং আমরা কিন্তু এটা ভাই মাভেন অটো থেকে এটা টেস্ট করা ছিল, যেহেতু এটা টাচ আপ করা হয়েছে থেকে ওরা মাভেন স্টিকার তুলে ফেলা হয়েছে।
পিছনেও ভালো স্পেস।
অনেক স্পেস ভাইয়া, যেহেতু হাইব্রিড গাড়ি, এখানে আসলে মাইলেজের দিক থেকে আপনি পাবেন অনেক বেশি পাবেন মাইলেজ।
জি জি, ওকে,
এবং দেখেন এই যে পিছনের ব্যাকলাইট কিন্তু গাড়ি এখন অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা বিট দেখেন বাবা ভাই।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত গাড়ি আসলে যদি অ্যান্টিক পেস হয় তাহলে ড্রাইভ করে মজা আছে।
আচ্ছা আচ্ছা,
সকেট জাম্পারগুলো কিন্তু এখন অক্ষত অবস্থায় আছে এবং খুব বেশি ইউজ করে কিন্তু একটু দুর্বল হয়ে যায়, এই কিন্তু তা নাই।
এই পাঁচটা ভাই।
ডান পাশটা বাম পাশটার মতোই হচ্ছে টানা বডি, একদম টানা বডি। এবং একটু দেখে আমি চারটা ডোর প্যাডে ফ্রেশ পাচ্ছেন আপনি গাড়ির সাথে।
আচ্ছা, এবং ভিতরে ভালো স্পেস।
এই দেখেন
এটা হচ্ছে সামনে ডোর ভাই।
মাস্টার সুইচ, আপনার পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার এবং টিপট্রনিক গিয়ার বক্স, লিভার সব কিছু পাচ্ছেন একদম ফ্রেশ ভাইয়া।
চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
জি আচ্ছা, একটা জিনিস খেয়াল করুন ভাইয়া, যে এটা কিন্তু হুন্ডার লোগো, এই জাপান থেকে আসা হচ্ছে আপনার রিম।
জি জি,
বাবু ভাই, এই দেখেন সামনের পোর্শনটা, কোথাও অ্যাক্সিডেন্টের কোনো হিস্ট্রি নেই।
জি।
ইঞ্জিন দেখতে যেমন ফ্রেশ, ইঞ্জিন সাউন্ডও খুবই ফ্রেশ।
আচ্ছা।
যারা চাচ্ছেন যেটা হাইব্রিড গাড়ি কিনবেন নির্ভয় আর কি, মানে হাইব্রিড বলতেই এটা ভয় যেটা ব্যাটারি কেমন যাবে, ব্যাটারি সেল কেমন, তাদেরকে আমি বলবো আপনারা শোরুমে এসে গাড়ি দেখিয়ে তারপর সে ডিসিশন নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ট্যাক্সটা তো ভাই কম।
আচ্ছা, ট্যাক্স তো কম আছে, এসইউভি চালাচ্ছেন আপনি, এবং এটা পেপারসও কিন্তু 25 সাল 26 সাল আপডেট করা আছে, আপডেট করা আছে।
আচ্ছা, পেপারসও আপ টু ডেট করা আছে। এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 18,30,000 টাকা,
একটু কমানো যায় না ভাই?
17,90,000।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটাও আস্কিং প্রাইস। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, শোরুমে এসে দেখার পরে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।